হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখন আছি আমাদের প্রিয় সহকর্মীদের নিয়ে ঘুরতে আসলাম। এটা হচ্ছে তমাতুঙ্গি পর্যটন কেন্দ্র, থানচিতে অবস্থিত। এটা থানচির পূর্ব পাশে। খুব সুন্দর এরিয়া। আসলে এখানে না আসলে আসলে বোঝা যাবে না আল্লাহর রহমতের, আল্লাহর রহমত কতটুকু, আল্লাহর সৃষ্টি কত সুন্দর, এটা আসলে এখানে আসলে বোঝা যাবে না। এখানে পিছনে রয়েছে আরেকটা পর্বতশৃঙ্গ যেটা দেখা যাচ্ছে, এটা এটার পাশে হচ্ছে তাজিংডং পাহাড় এবং কেকড়াডং। আর আমাদের পিছনের অংশ হচ্ছে থানচি বাজার, এদিকে থানচি অবস্থিত, থানচি বাজার। আমার সাথে আছে আমাদের লতিফ ভাই। লতিফ ভাই, আপনার অনুভূতি কেমন এত সুন্দর এরিয়াতে এসে?
আলহামদুলিল্লাহ, আমার অনুভূতি অনেক অনেক। আমি আমার জীবনে আমি কখনো এটা কল্পনা করতে পারিনি যে আমি এই জায়গায় আসতে পারবো। যাক, আল্লাহর কাছে শুকরিয়া যে আল্লাহ আমাকে এই জায়গায় নিয়ে আসছে। যাক, আল্লাহকে অনেক thanks যে আল্লাহর সুন্দর নিদর্শন সৃষ্টি যা না দেখলে অনুভব করা যায় না। যাক, আলহামদুলিল্লাহ, আমার আশা অনেক পূরণ হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা আসতে পারছি। যারা যারা আসেননি তারা অবশ্যই এখানে আসবেন। এইখানে সুন্দর সৌন্দর্যের লীলাভূমি উপভোগ করতে অবশ্যই চলে আসবেন। আপনাদেরকে আমি পিছনের অংশটা একটু দেখাই। শোন ভাই, আপনার অনুভূতি ব্যক্ত করেন।
আমি এখানে এসে খুবই শান্তি, শান্তি বলতে আমি কি বলবো, কি বলবো অনুভব মানে মন থেকে আসতে আসে না।
বাতাস না? সালাউদ্দিন, তোমার অনুভূতি কেমন?
অসাধারণ লাগতেছে, পৃথিবীর স্বর্গ, এখন স্বর্গে আছি।
জুয়েল ভাই, আপনার অনুভূতি কেমন?
ফার্স্ট অফ অল আমাদের টিমের সবাইকে ধন্যবাদ। এত সুন্দর একটা স্থান বাংলাদেশে আছে, আমরা আসলে অ- অবাগা যে এতদিন এইখানে আসা হয় নাই। এত অপূর্ব একটা স্থান, মনমুগ্ধকর।
নাম বলেন, জায়গার নাম বলেন।
তমাতুঙ্গি, আহ, বান্দরবানের তমাতুঙ্গি স্থান।
বান্দরবান।
এখান থেকে আমরা বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গ তাজিংডং, কিংডং পাহাড়গুলা দেখতে পারতেছি।
কেউ কারণে
অসাধারণ লাগতেছে।
ধন্যবাদ জুয়েল ভাইকে।
Thank you.
এ, গিয়া ভাই, আপনার অনেক ভাই আপনার অনুভূতি ব্যক্ত করেন।
আমার অনুভূতি বলে ভাষায় প্রকাশ করা যাবে না। আসলে এখানে না আসলে বুঝতে পার বোঝা যায় না যে কি জিনিস। এখানে আসতে হবে, ঘুরতে হবে, পাহাড়কে দেখতে হবে, জানতে হবে, ঠিক আছে না? আর আমার এখানে তো আমি অনেকবারই আসছি, কিন্তু আমার তো আরো দূরে দূরে যাওয়ার ইচ্ছা।
মন ভালো করার জন্য কি
বারবার বারবার আস
আমার মনটা একটু রিফ্রেশ করার জন্য নতুন কিছু
অবশ্যই।
বারবারই আসতে ইচ্ছে করে।
নতুন কিছু বন্ধু বান্ধব নিয়ে আসলাম আর কি।
হুম।
তো ধন্যবাদ সবাইকে।
প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে পুরো ভিউটা একটু দেখাবো।
লতিফ লতিফ ভাই আছে কিন্তু।
এটা হচ্ছে তমাতুঙ্গির উত্তর পাশ, এটা হচ্ছে তমাতুঙ্গির পশ্চিম পাশ, এটা হচ্ছে দক্ষিণ পাশ,
ইয়েস ইয়েস,
ভাই, আপনার কেমন লাগতেছে এখানে?
আর এটা হচ্ছে পূর্ব পাশে পর্বতশৃঙ্গ, এরপরে মায়ানমার।
অসাধারণ, অসাধারণ লাগতেছে, অসাধারণ। দরকার হলে একটু ফিল্টার দিতে দেন।
তমা তমাতুঙ্গির পূর্ব পাশে কেকড়াডং এবং তাজিংডং পাহাড় অবস্থিত।
প্রচেষ্টার ফলে আজকে এত সুন্দর একটা স্থানে
আমরা এখান থেকে তাজিংডং পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিব।
ট্যুর প্ল্যান করার জন্য ধন্যবাদ।
আসতে পারছি। মানে পাহাড় আসলেই পাহাড় প্রেমীদের জন্য খুব সুন্দর একটি জায়গা।
আপনাদেরকে ফুল ভিউটা একটু দেখাই।
তমাতুঙ্গি বান্দরবানের অন্যতম একটি সুন্দর পর্যটন।
স্থান খুব সুন্দর লাগতেছে, আসলে অনুভূতি প্রকাশ করে শেষ করা যাবে না।
বলা হয় থাকে যে বান্দরবান
ধন্যবাদ সুমন ভাই।
Wow, super view.
Thank you, অসংখ্য অসংখ্য। এখানে আছে আমাদের অনিক ভাই। অনিক ভাই, আপনি কিছু বলেন।
এক কথা অসাধারণ, এটা বলে তো বোঝানো যাবে না যে আমরা কোথায় আসলাম। যে বান্দরবান আসেনি সে তো পৃথিবীর একটা অংশই দেখেনি সৌন্দর্য কাকে বলে। তাই সবাই আসতে হবে, ঠিক আছে, সবাই আসবেন।
Okay, thank you, thank you, thank you. এখানে আছে আমাদের লতিফ ভাই। লতিফ ভাই কিছু বলেন আপনার এখানে তো।
Thank you সুমন ভাই। আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, আসলে আমি যে কল্পনা মন থেকে কল্পনা করতে পারিনি যে আমি উত্তরবঙ্গ থেকে আমি এই জায়গায় আসতে পারবো। যাক, আল্লাহর কাছে শুকরিয়া আদায় যে আমি একটা উত্তরবঙ্গ থেকে একটা জন্য উপর আল্লাহর কাছে অনেক thanks.
তো বন্ধুরা, তমা তুঙ্গিতে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
হ্যাঁ,
Thanks for watching.
Thank you.
এখানে আছে আমাদের মনির ভাই, উনিও লাইভ করতে আছে।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়।